নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আজ 1432 বঙ্গাব্দের প্রথম সকাল, আর ঘড়িতে এখন 5টা 4, আর আমি এখন ফিরছি অফিস থেকে। আর ওই যে গাছের পাতার আড়ালে সূর্য মামা উকি দিচ্ছে। বিধাননগর রোড স্টেশন থেকে ট্রেন ধরে চলে এলাম আমার প্রাণের শহর, আমার শ্যামনগরে। তারপরে কোনো রকমে বাড়িতে এসে চেঞ্জ করেই চলে গেলাম গঙ্গার ঘাটে। পয়লা বৈশাখের সকালে গঙ্গা স্নান না করলে কি হয়? এই গঙ্গার ঘাটটি শ্যামনগরের কলেজ ঘাট বা ননা বাবার ঘাট নামেই পরিচিত। এই ঘাটটাতেই আমাদের এতদ অঞ্চলের যাবতীয় প্রতিমা বিসর্জন হয়। আর সকাল সকাল মা গঙ্গাকে দর্শন করে মনে এক অদ্ভুত শান্তি চলে আসে। গঙ্গা স্নানে আধ্যাত্মিক গুরুত্ব নিয়ে তো আমরা অল্প বিস্তর সবাই সব কিছু জানি, কিন্তু আমার মনে হয় যে গঙ্গা স্নানের সাথে যে আমরা পবিত্রতাকে জুড়ে দিয়েছি, তা আসলে দর্শন থেকেই প্রাপ্ত হয়। দিনের যে কোনো সময় এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি আমরা দেখতে পারি, সত্যি মনটা শান্ত হয়ে যায়। মনের যত চাপা কষ্ট, বেদনা বা চাপ সব মুক্ত হয়ে যায়। আর এখানে শ্যামনগর গঙ্গার ঘাট এবং তেলেনিপাড়ার গঙ্গার ঘাটের মধ্যে লঞ্চ চলাচল করছে। ছোটবেলা থেকেই আমার এই দৃশ্যটি খুব ভালো লাগে। নদীর দুই কূল অনন্তকাল একত্রে চলে, কিন্তু কখনো তা এক হতে পারে না। কিন্তু কেমন নিমেষের মধ্যে দুই কূলের বাসিন্দারা এক হয়ে যায়, এই বিষয়টি আমার খুব ভালো লাগে। তা সে লঞ্চের মাধ্যমে হোক বা ব্রিজের মাধ্যমে হোক, দৃশ্যটি বেশ মনোরম। আর এখানে ডুঙি নৌকাতে করে মাছ ধরা চলছে। এই দৃশ্যটা সবসময় দেখা যায়, তা সে আপনি ভোরে যান বা বিকেলে যান। তারপরেই চলে এসেছিলাম সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। সেই ছোট্টবেলা থেকে পয়লা বৈশাখের দিন গঙ্গা স্নানের পরে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে আমি, মা আর বাবা যাই। মাতৃ প্রতিমার কোনো রকম ফটো বা ভিডিও তোলার উপর নিষেধাজ্ঞা আছে, তার জন্যই মন্দির চত্বরের কিছু ভিডিও ক্লিপিংস এখানে রাখলাম।
এখানে বাবা আর মা পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছে। আর এটি হলো মায়ের মূল বিগ্রহের একটি চিত্র। এখানে ভক্তরা অঞ্জলি দিচ্ছে, এর পরের বারে আমরা অঞ্জলি দেব। আর এখানে মা নন্দী ভগবানের কানে নিজের মনের ইচ্ছে জানাচ্ছে। বাড়ির থেকেই আমরা ঘিয়ের প্রদীপ নিয়ে গেছিলাম, আর সেটি দিয়েই মা সিদ্ধেশ্বরীর আরতি করলাম। গোপালের ওপর এই নতুন জামাটা ভালোই মানিয়েছে, তাই নয় কি? আর আজকের প্রসাদে ছিল আম দুধ আর পান্তুয়া। আর পয়লা বৈশাখের সকালে একটু লুচি না খেলে হয়? তো আজ এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন একটি ভিডিওতে।